এই সমস্ত বক্তা বয়কট, এই সমস্ত বক্তাদের ওয়াজ ইউটিউবেও আপনারা ভিউ করবেন না, তাদেরকে দাওয়াতও দিবেন না। কারণ আপনারা যদি বুঝে সুঝে বক্তা দাওয়াত না করেন, আলেম দাওয়াত না করেন, আল্লাহর সামনে এই বেদাতীদের বিদাত প্রচারে সাহায্যকারী হিসেবে আপনিও একজন ইসলামের দুশ্মন হিসেবে আল্লাহর সামনে উঠবেন। কথা বলুন ঠিক কিনা? ভাজা ডিমের মধ্যে তাজা বাচ্চা, হুজুর আবার গানও বানিয়েছে, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া, আমার বড় পীরাউলিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া। আবার বাচ্চাই তাজিম করে বড় পীরকে চিউ চিউ করিয়া, বাচ্চাই তাজিম করে বড় পীরকে চিউ চিউ করিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া, আমার বড় পীরাউলিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আবার হুজুর গানও বানিয়েছে, তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর, তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর, মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজাক বর, আপন মায়ের দিকে নজর কর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। জোরে কর না নাউজুবিল্লাহ। হুজুর জাল হাদিসও বলে, গানও বানায়, এত সময় হুজুরের হাতে। জোরে বলেন, এরকম অপদার্থ মার্কা কথা এই স্টেজগুলো থেকে হয় কি হয় না? আমাদের সমাজে আমরা কতক মানুষকে এরকম অন্ধের মতো অনুসরণ করি ধর্মীয় ব্যাপারে, এটা করা যাবে না। যদি করেন দলিল প্রমাণ ছাড়া, বুঝতে হবে আপনি তার ইবাদত করেন, আল্লাহর ইবাদত করেন না। এ ভাই, কতক মানুষ জিকির করে, জিকির জিকির আছে তো, জিকির করে, যদি বলেন এই জিকির সুন্নাতে কোথায় আছে আপনি দেখান, লাফায় লাফায় জিকির করেন, পীর সাহেবের উপরে লাফ দিয়ে উঠেছে, পীর সাহেবকে উল্টা মুল্টা করে টুপি টুপি ও লুঙ্গি মুঙ্গি সব উল্টে নিয়ে চলে গেছে, এমন এসকো উঠে গেছে। ওকে যদি বলেন কোথায় আছে, বলে এক হাজার কোটি টাকার, এ কি বলে, এক তোমার সাথে দশ কোটি টাকার চ্যালেঞ্জ করলাম, এই জিকির জায়েজ। দূর বেটা, তোর চ্যালেঞ্জ রাখ, তুই তোর কাছে দলিল চাইছি, তুই দলিল দে, তোর চ্যালেঞ্জ তুই পকেটে রাখ। জোরে বলুন ঠিক কিনা? বলা হয় দলিল দাও, দলিল দিতে পারে না, বড় জোর বলে আমাদের বুজুর্গরা করেছে এই জন্য আমরা করি। দলিল চান, বলবে আমাদের আকাবিররা করেছে এই জন্য আমরা করি। দলিল চান, বলবে আমাদের তরিকার মধ্যে আছে তাই আমরা করি। কোরআন হাদিস পর্যন্ত এর নস নিয়ে তারা যেতে পারে না। এখন আমি বলবো, যেই আমল, যেই কথাগুলো কোরআনের হাদিস পর্যন্ত যায় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যায় না, আল্লাহ পর্যন্ত যায় না, এগুলো ইবাদত নয়, এগুলো এক একটা ডাস্টবিনে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি জাল হাদিস জাল কথা শুনতে পারি আর মানতে পারি? জাল হাদিস যে বলবে জান্নাত না জাহান্নাম, দলিল দেই।
দলিল দেব? জাল হাদিস যে বলবে জাহান্নামে যাবে, দলিল দেব? বেশি না, মাত্র চারটা দলিল দেই। ইবনু মাজা প্রথম খণ্ড ভূমিকা পর্ব হাদিস নাম্বার একত্রিশ, হাদিসের রাবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলেছেন, লা তাকযিবু আলাইয়া ফাইন্নাল কাযিবা আলাইয়া ইউলিজুন নার। দুনিয়ার মানুষ, তোমরা আমার নামে মিথ্যা কথা বলো না, যে আমার নামে মিথ্যা কথা বলবে তার থাকার জায়গা জাহান্নাম। বলেন না নাউযুবিল্লাহ। দুই নাম্বার হাদিস ইবনু মাজা প্রথম খণ্ড হাদিস নাম্বার তেত্রিশ, এই এই হাদিসের রাবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, লা মান, আল্লাহর নবী বলেছেন যে তোমরা আমার নামে মিথ্যা কথা বলো না, যে আমার নামে মিথ্যা কথা বলবে তাদের থাকার জায়গা জাহান্নাম। পরের হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন মান তাকাওয়ালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। তোমরা আমার নামে জাল কথা বলো না, তোমরা আমার নামে মিথ্যা কথা বলো না, যারা আমার নামে জাল আর মিথ্যা কথা বলবে তাদের থাকার জায়গা জাহান্নাম। আপনাকে গন্ডা গন্ডা হাদিস আমি শোনাতে পারবো, নেন আরেকটা শোনেন। এই হাদিসটার মেইন হাদিস তিরমিজির মধ্যে রয়েছে, এই হাদিসটা মিশকাতুল মাসাহাবির মধ্যে প্রথম খণ্ড কিতাবুল ইলম হাদিস নাম্বার একশত অষ্টানব্বই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটা কথা জানা থাকলেও বলে দাও। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলদের পক্ষ থেকে, বানি ইসরাইলদের কাছ থেকে তোমরা এমন কথা বলো যেটা তোমরা তোমরা বর্ণনা করো, বলতে পারো, কিন্তু ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কিন্তু যেই কথা আমি বলিনি কেউ যদি আমার নামে চালিয়ে দাও তাদের থাকার জায়গা জাহান্নাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে ওয়াজ করতে গিয়ে, নসিহা করতে গিয়ে জাল হাদিস বক্তা বলাও চলবে না, শ্রোতাদেরও শোনা চলবে না, প্রতিবাদ করতে হবে। পারবেন আপনারা? পারবেন? আপনাদেরকে হুজুর ওয়াজ শুনিয়ে যায়, মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়, আপনারা কোন সুবহানাল্লাহ। আপনারা জাল হাদিস বললে হুজুরকে ধরবেন? মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়, ওয়াজ তো শুনেইছেন, আপনাদের কি মনে হয় এটা সঠিক হাদিস? এই হাদিসের মধ্যে, এই হাদিস এই হাদিসটা বাইহাকির মধ্যে উল্লেখ রয়েছে, হাদিসের সনদে দুইজন মাজহুল রাবি রয়েছে, যারা রিজাল শাস্ত্র বোঝেন। যেই হাদিসের এক সনদে দুইজন মাজহুল রাবি থাকে, ওই হাদিস কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? কিছু মুহাদ্দিস দুর্বল বলেছে, আর কিছু মুহাদ্দিস এটাকে জাল বলে আখ্যায়িত করেছে, এবং আত-তাহরিক ফতোয়া ডেস্ক থেকে ফতোয়া এসেছে এই হাদিসকে তারা জাল বলে ঘোষণা করে দিয়েছে। অথচ এই হাদিসটা আজকে ওয়াজের ময়দানে না বললে হুজুরের নাকি মা বাবার ওয়াজই সাটে না, লোকজন কান্নাকাটিই করে না, এই ওয়াজ হুজুর করে। জোরে বলেন আছে না নাই? আবার হুজুর গানও বানিয়েছে, তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর, তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর, মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজাক বর, আপন মায়ের দিকে নজর কর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? জোরে কর না নাউজুবিল্লাহ।
হুজুর জাল হাদিসও বলে, গানও বানায়, এত সময় হুজুরের হাতে। জোরে বলেন, এরকম অপদার্থ মার্কা কথা এই স্টেজগুলো থেকে হয় কি হয় না? হুজুর ওয়াজ করে, ওই ইউনুস নবী, ইদ্রিস নবী ওই জিবরিল আমিনের পাখার নিচে করে জান্নাতে গেছে, এখনো জান্নাত থেকে বের হয় নাই, জান্নাতে ঢুকে বসে আছে। জোরে বলেন, এই ওয়াজ শুনেছেন না শোনেন নাই? শুনেছেন না শোনেন নাই? শোনেন নাই? অনেকেই শুনেছেন, অনেকেই শোনেন নাই। ইদ্রিস নবীর ঘটনা, জিবরিল আমিনের পাখার নিচে চড়ে ইদ্রিস নবীর সঙ্গে বন্ধুত্ব করেছে, কে বলে শোনেন নাই? শুনেছেন অবশ্যই, এলেই তো হুজুরদের ওয়াজ। ইদ্রিস নবী জিবরিল আমিনের সাথে বন্ধুত্ব করে বলছে, তোমার পাখার নিচে করে আমাকে একটু জান্নাতে নিয়ে যাও। বলছে ঠিক আছে, আল্লাহ তো অনুমতি দিবে না, তো ঠিক আছে দেখি কায়দা মায়দা করে নিয়ে যায় যাওয়া যায় কিনা। জান্নাতে নিয়ে গেছে ইদ্রিস নবী। ওই যে জান্নাতে একবার ঢুকলে আল্লাহর বের করবে না, এই জন্য ইদ্রিস নবী এখনো জান্নাতে আছে। এরকম ঘটনা শুনেছেন না শোনেন নাই? জোরে বলেন, এটাতে সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? সহিহ মুসলিমের স্পষ্ট হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া প্রথমে আর কেউ জান্নাতে যেতে পারবে? দলিল দেই, তিনশো বিরাশি নম্বর হাদিস, সহিহ মুসলিম। আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহ, আল্লাহর নবী বলেছেন যে আমি প্রথম জান্নাতের দরওয়াজাতে গিয়ে কড়া নাড়ব। ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা আমাকে বলবে আপনি কে? ফাআকুলু মুহাম্মাদুন, আমি তখন বলবো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু, তখন তারা বলবে বিকা উমিরতু, আল্লাহ আমাদেরকে মর্মে আদেশ করেছে, লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা, আপনার পূর্বে যেন আমরা আর কাউকে জান্নাতে ঢুকতে না দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহর নবী ছাড়া প্রথমে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। ইদ্রিস নবী কেমন করে গেল? আপনারা ওয়াজ শোনেন, হুজুর আপনাদেরকে এই জায়গা থেকে ওয়াজ শুনিয়ে যাচ্ছে, আপনারা কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। নূহ আলাইহিস সালামের নৌকাতে সবাই টয়লেট করে ভরিয়ে দিয়েছিল, নূহ আলাইহিস সালামের নৌকা টয়লেটে ভর্তি ভরপুর আমার ভাইরা। তারপর কি হলো? টয়লেট করতে করতে যখন ভরে গেল, এক বুড়ি মহিলা ওর মধ্যে টয়লেট করতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে টয়লেটের মধ্যে পড়ে উঠে যুবতী হয়ে গেল। সবাই বলতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জোরে বলেন, আছে না নাই? চ্যালেঞ্জ করলাম ওই হুজুরের সঙ্গে, কেয়ামত পর্যন্ত এই এই ঘটনা আছে কই খালি খুঁজে বের করবেন, তার জন্য আপনার থাকবে ছয় মাস। যদি ঘটনা খুঁজে পান তারপর আপনার সাথে ওইটা নিয়ে সহি না জয়ীফ এটা নিয়ে কথা হবে কেয়ামত পর্যন্ত, যদি হায়াত আল্লাহ দেয়। যতদিন হায়াত আছে আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, কোথায় পেয়েছেন এই জাল হাদিস আপনি এখান থেকে বলে চলে যান। নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়েছিল, কথা ঠিক, তিনি নৌকা মরুভূমিতে বানিয়েছিলেন, এইটাও ঠিক। কোরআনে নূহ আলাইহিস সালাম সম্পর্কে যত আয়াত এসেছে সব আমি পড়েছি, এক জায়গাতেও আল্লাহ বলে নাই যে তার নৌকাতে লোকজন টয়লেট করে দিয়েছিল, বরং আল্লাহ বলেছে তাকে সবাই পাগল বলেছিল, বরং আল্লাহ বলেছে মরুভূমিতে তুমি নৌকা কেমন করে চালাবে, নানান কথা বলেছিল। আল্লাহ বন্যা দেওয়ার পূর্বে তাদের চুলা থেকে, উনুন থেকে, চুলা থেকে আল্লাহ পানি বের করে দিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। গল গল করে চুলা থেকে পানি বের হয়, লোকজনেরা ভাবলো নিশ্চয় কিছু একটা হতে চলেছে। চুলা থেকে এভাবে গল গল করে পানি কিভাবে মরুভূমির মধ্যে উঠতে পারে? তার কিছুদিন পর প্লাবন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছিলেন। তো নৌকা বানিয়েছিলেন, সব ঠিকঠাক আছে, টয়লেট কখন করলো আল্লাহ বললো কখন, এগুলো জাল হাদিস বলে আপনার কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এগুলো কি চলতে পারে? জোরে বলেন চলতে দেওয়া যাবে? আপনার সামনে হুজুর ওয়াজ করে যায়, সন্তানকে ভালো করেন, ভালো করতে গিয়ে হুজুর উদাহরণ দেয় যে আব্দুল কাদের জিলানির মতো ছেলে বানান। তো আব্দুল কাদের জিলানি কি করেছে তাই অমন বানাতে হবে? বলে মায়ের পেট থেকে কোরআন মুখস্থ করে এসেছে, আঠারো পারা, আঠারো পারা। ওয়াজ শুনেছেন না শোনেন নাই? এদেরকে তো চল্লিশ হাজার টাকা দেন, আর আমরা ওয়াজ করলে বলেন গরিব এলাকা, নাই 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 নাই। বুঝি না আপনাদেরকে, আমরা চিনি না। আমার ভাইরা, এই যে আপনি এই কথার উপরে বিশ্বাস করলেন, কেউ যদি বিশ্বাস করে আব্দুল কাদের জিলানী আঠারো পারা কোরআন মায়ের পেট থেকে মুখস্থ করে এসেছে, এই কোরআনের একটা আয়াতকে অস্বীকার করে, কোরআনের আয়াতকে অস্বীকার করলে ঈমান থাকবে? আপনারা কি বিরক্ত হচ্ছেন? ভাই আমাকে একটু সেটিং ফেটিং করে নিতে দেন, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। আমিও সুর দিয়ে ওয়াজ করব, সব মাল মেডিসিন সবই আল্লাহ দিতে, কোনোটাই বাকি রাখে নাই, সব রঙের ওয়াজ আমার জানা আছে, কিন্তু আমাকে একটু সেটিং ফিটিং করে নিতে দেন। ফাউন্ডেশনটা যত সুন্দর করে দিবেন বিল্ডিং তার চেয়ে ভালো হবে না খারাপ হবে? আর ফাউন্ডেশন যদি খারাপ দেওয়া হয় হেলে তো বিল্ডিং একদিকে পড়ে যাবে। তো ওয়াজটা একটু শক্তপোক্ত করার জন্য ভালো করে একটু ফাউন্ডেশনটা দিয়ে নিতে দেন, তারপর সুন্দর করে ওয়াজ করি, দেখবেন বিল্ডিংয়ের মতো ওয়াজ মাথা দাঁড়ায় থাকবে, না হলে একদিকে হালায় পড়বে। কথা বুঝতে পেরেছেন? কষ্ট হচ্ছে আপনাদের? জাল হাদিস বলে আপনার সামনে যাচ্ছে, মাথা তো ঘুরিয়ে দিলাম। জন্মের পর থেকে শুনতেছি আব্দুল কাদের জিলানী আঠারো পারা কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে বের হয়েছে, আর কি ওয়াজ করে দিলেন, আপনি ইমানই থাকবেন এই কথা বিশ্বাস করলে। খোলেন কোরআন আল করিম, সূরা নাহাল ষোলো নম্বর সূরা, চোদ্দ নম্বর পারা, আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছে তোমাদের মায়ের পেট থেকে তোমাদেরকে বের করেছি এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। আল্লাহ বলছে তোমরা কিছুই জানতে না। আল্লাহ রাব্বুল আলামিনের আয় কোরআনের আয়াত স্পষ্ট যেখানে বলছে কেউ কিছু শিখে মায়ের পেট থেকে আসে না। বলছেন আব্দুল কাদের জিলানী আঠারো পারা মুখস্থ করে নিয়ে এসেছে, হুজুর এই জায়গা থেকে এই ওয়াজ করে যায়। জোরে বলেন ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা কবরে রাখার পরে যেদিন ওই আবু যর কবর খুঁড়ছে, কবর খোঁড়ার সময় আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ঘটনা আপনারা শুনেছেন, বহু ফেমাস বক্তারা বলে, পান খেয়ে দাঁত কুমড়ার কি বলে কি বলে তরমুজের বিচির মতো করেছে। ওই বক্তাদের কাছ থেকে এই ওয়াজ আপনারা শোনেন, মিষ্টি সুর দিয়ে বলছে, কোদাল দিয়ে যখন কবর খনন করেছে তখন কবর খনন করার পর আবু যর বলছে, এই কবর জানো তোমার মধ্যে আজকে কে আসবে? বলে কে আসবে? ওই হচ্ছে জবান খুলে গেছে, কবরের মুখ খুলে গেছে, কথা খুলে গেছে। তো বলছে তোমার মধ্যে আসবে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতের সর্দারিনী হবে। কবর বলছে আমি কোনো নবীর মেয়ে চিনি না, আমি কোনো ফাতেমাকে চিনি না, আমি শুধু চিনি ঈমান আর আমল। কোদাল ফেলে দিয়ে চলে গেছে। ঘটনা আপনারা মনে শোনেন নাই? কোদাল ফেলে দিয়ে চলে গেছে। তো হুজুর আর কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা পর্দাশীল ছিল, তার ফজিলত বর্ণনা করছে, কিন্তু হুজুরের খবর নাই যে ঘটনার তলাই নাই। কথা আমার মনে হয় বোঝেন নাই, এর তলাই নাই। যে পাতিলের তলা নাই ওটাতে ভাত রান্না করতে পারবেন?
যেই পাতিলের তলা নাই ওটাতে ডিম সেদ্ধ করতে পারবেন? আর এই ঘটনার তলাই নাই, এটা যে জাল হাদিস তাও বলার কায়দা নাই, কোনো জাল হাদিসের কিতাবেও এটা উল্লেখ নাই। কিন্তু কতক মুহাদ্দিসরা, ইমামরা তাদের জাল হাদিসের কিতাবের মধ্যে এটা উল্লেখ করেছে একটা জাল কওল হিসেবে। হুজুর ওয়াজ করে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায়, আর আপনি বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আবার বলছে আব্দুল কাদের জিলানী আরেক দল আছে যারা আমাদের কচুয়ার সালাফি কনফারেন্স বন্ধ করে দিয়েছিল কিছুদিন আগে দুই তিন তারিখে, যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারের প্রোগ্রাম সিলেটে তারা বাধা দিয়েছিল, জায়গা চেঞ্জ করতে হয়েছিল। এই আরেক দল ভণ্ড বেদাতি আপনাদের এলাকাতেও আছে, তথাকথিত নামধারী সুন্নি। আসলে এগুলো সুন্নি নয়, এগুলো হলো সুন্নি, এগুলো হচ্ছে দিন সুন্নি, ইসলাম সুন্নি, এগুলো সুন্নি নয়। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এরা আবার বলছে আমাদের আব্দুল কাদের জিলানির এত ক্ষমতা, এত পাওয়ার, ভাজা ডিমের মধ্যে তাজা বাচ্চা ফুটিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ভাজা ডিমের মধ্যে তাজা বাচ্চা, কোন কথা রে? এই পীরের মুরিদ না হলে, এই কাদেরিয়া তরিকা না ধরলে কোন তরিকা ধরবো? হ্যাঁ, ভাজা ডিমের মধ্যে তাজা বাচ্চা। হুজুর আবার গানও বানিয়েছে, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া আমার বড় পীরাউলিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া। আবার বাচ্চাই তাজিম করে বড় পীরকে চিউ চিউ করিয়া, বাচ্চাই তাজিম করে বড় পীরকে চিউ চিউ করিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া আমার বড় পীরাউলিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এই সমস্ত বক্তা বয়কট, এই সমস্ত বক্তাদের ওয়াজ ইউটিউবেও আপনারা ভিউ করবেন না, তাদেরকে দাওয়াতও দিবেন না। কারণ আপনারা যদি বুঝে সুঝে বক্তা দাওয়াত না করেন, আলেম দাওয়াত না করেন, আল্লাহর সামনে এই বেদাতীদের বিদাত প্রচারে সাহায্যকারী হিসেবে আপনিও একজন ইসলামের দুশমন হিসেবে আল্লাহর সামনে উঠবেন। কথা বলুন ঠিক কিনা?